কে আপনারা চেনেন, ওর ডাক নাম কৌশিক।
আজকে নড়াইল জেলাকে সারা বিশ্বে পরিচিত করছে এই মাশরাফি।
আসিনি। আপনারা উন্নতি করবেন, আমি।
তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন।
নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আসছে আগামী তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এদিকে একাদশ নির্বাচন সামনে রেখে চলছে প্রচারণা। সোমবার অর্থাৎ সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় মাশরাফির নির্বাচনী প্রচারের টাকা তার বাবা গোলাম মোর্তজা স্বপনের কাছে ফেরত দেন নড়াইল সদরের মুলিয়া ইউপি চেয়ারম্যান রবীন্দ্রনাথ অধিকারী। এর আগে রবিবার ষোলোই ডিসেম্বর বিকালে স্থানীয় মুলিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক সভায় মাশরাফির নির্বাচনের কোনো ব্যয় না নেওয়ার সিদ্ধান্ত নেন এলাকাবাসী। তাছাড়া নির্বাচনী অফিস পরিচালনার ব্যয়, পোস্টার লাগানো, বাড়ি ভাড়া প্রচার, এমনকি এজেন্ট নিয়োগ থেকে শুরু করে সব ব্যয় বহন করবেন মুলিয়া ইউনিয়নবাসী। আর এ ব্যাপারে ইউপি চেয়ারম্যান রবীন্দ্রনাথ অধিকারী সাংবাদিকদের বলেন, মাশরাফি একজন সৎ দেশপ্রেমিক ছেলে, তার জন্য ভোট চাওয়া ভাগ্যের ব্যাপার। এখানে অর্থের লেনদেন করে আমরা কলুষিত হতে চাই না। এ সময় মাশরাফির বাবা গোলাম মোর্তজা স্বপন বলেন, আর আমরা প্রাথমিক একটা খরচ এখানে দিয়েছি, কিন্তু মুলিয়া ইউনিয়নের লোকেরা তা ফেরত দিয়েছে। তারা নিজেরাই এলাকার সব নির্বাচনী ব্যয় বহন করতে চায়। বাবা হিসেবে ছেলের জন্য আমার গর্ব শুধু বাড়ছে। নির্বাচনী মাঠে না আসলে বুঝতে পারতাম না মানুষ মাশরাফিকে কতটা ভালোবাসে। আমাদের চ্যানেলটি থেকে বিনোদন নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।